এসেছে বাংলাদেশের স্বাধীনতা, আমরা পেয়েছি এই লাল সবুজের পতাকা, তাদের কি করে ভুলবে জাতি?
গত সতেরো বছরে নয়াপল্টন ঢাকাতে এত পরিমাণ, চব্বিশে যে একটা আন্দোলন ছিল শেখ হাসিনা পদত্যাগের, তার আগে এত পরিমাণ লোক আমরা দেখতে পারিনি। আমরা এই কালকের আজকের যে ভিডিওতে আমরা যে পরিমাণ লোক দেখলাম, এত পরিমাণ লোক একসাথে কোনোদিনও এক হয় নাই। কারণ আওয়ামী লীগ যে কুলাঙ্কার ছিল, তারা কিন্তু কোনো সময় এককভাবে জড়িত করে না, তাদের ধান্দাই ছিল টাকা। টাকা দিছে নেতাকে, নেতা নিয়ে পেট ভরাইছে, ইন্ডিয়াতে বাড়ি করছে, আমেরিকাতে বাড়ি করছে, তাদের তো চিন্তাই আসছিল এটা। যাই হোক না কেন, দেখুন এখানে কৃষক লীগ এবং অন্যান্য লীগের লোকও কিন্তু আছে, কারণ তারা কিন্তু বিএনপি, জামাত এবং অনেকভাবেই ছাত্র আন্দোলনের যে একটা মৌসুম ছিল সেই সময় তারা এর সাথে জড়িত দিছে। এখানে কিন্তু হাজার হাজার লোক, গুনতে গেলে শেষ হবে না, এত পরিমাণ লোক এসে এখানে জড়ো হয়েছে যেটা কখনো ভাবা এবং চিন্তার বাইরে। এত পরিমাণ লোক, পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কী পরিমাণ লোক জড়ো হয়েছে। তো চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি, তাহলেই বুঝতে পারবেন যে কী পরিমাণ লোক একক হয়ে একসাথে হয়ে এখানে জড়িত হয়েছে। চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি।
রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পরেই মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ঢল নামে সর্বস্তরের মানুষের। তবে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আজ এক ভিন্ন চিত্র দেখে বাংলাদেশ। পতিত স্বৈরাচার আওয়ামী লীগ ছাড়া প্রায় সব রাজনৈতিক দলের ছিল সর্ব উপস্থিতি। এ সময় শ্রদ্ধা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্র হত্যা এবং গণহত্যা করে আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন হয়ে গেছে। মোহাম্মদ মহসিনের ক্যামেরায় আদ্দিন সজীবের রিপোর্ট।
যাদের বুদ্ধিবৃত্তিক চর্চা এসেছে বাংলাদেশের স্বাধীনতা, আমরা পেয়েছি এই লাল সবুজের পতাকা, তাদের কি করে ভুলবে জাতি? দেশের সূর্য সন্তানদের স্মরণে বুদ্ধিজীবী সমাধিস্থলে তাই ছুটে এসেছেন নানা দল, মত, ধর্ম, বর্ণের মানুষ।
কর্তৃত্ববাদের যে উত্থান মাঝে মাঝে হয়েছে, ফলে আমাদের ধারাবাহিকতা বিচ্ছিন্ন হয়েছে, আমাদের গতিটা কিছুটা স্তব্ধ হয়েছে।
রাজনৈতিক দলগুলো ন্যূনতম গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে যে ঐক্য, সে ঐক্য বজায় রাখবে, কেননা ফ্যাসিস্টরা এখনো তৎপর আছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গোটা জাতি গভীর শ্রদ্ধায় স্মরণ করলেও দু হাজার চব্বিশের বুদ্ধিজীবী দিবস এসেছে এক ভিন্ন প্রেক্ষাপটের মধ্য দিয়ে। ছাত্র জনতার রক্তের বিনিময়ে আওয়ামী দুঃশাসনের পতন হয়েছে এই বাংলায়।
যে আকাঙ্ক্ষা এবং যে প্রতিশ্রুতির কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেটা পরবর্তীতে যারা ক্ষমতায় এসেছে, যারাই ক্ষমতায় এসেছে, তারা কখনো এটা বাস্তবায়ন করেনি। তার মধ্যে সিংহভাগ দায় আওয়ামী লীগকে নিতে হবে।
আমরা একটি ভূখণ্ড পেয়েছি, সুতরাং কোনোভাবেই একাত্তরের সাথে চব্বিশকে বিতর্কিত করবেন না।
বিএনপি এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠন গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ ফেসিবাদ বিরোধী প্রায় সব রাজনৈতিক দলের সরব উপস্থিতি থাকলেও অনেকটা স্বাভাবিকভাবেই দেখা মেলেনি আওয়ামী লীগের কোনো ব্যানার।
যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক আমি স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতায় বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ সময়টা অনেক। এবার মুক্তিযুদ্ধের আসল ইতিহাসের ঝকঝকে চেহারা দেখতে চায় বাংলাদেশ। স্বাধীনতার অনেকটা বছর হয়ে গেছে, কিন্তু এখনো বৈষম্যহীন বাংলাদেশের জন্য জীবন বাজি রাখতে হয় এদেশের ছাত্র, শ্রমিক, জনতা সবাইকে। কিন্তু কেন কেন এমন জুলাই বিপ্লব করতে হবে একটা সুন্দর বাংলাদেশের জন্য যেখানে বৈষম্য থাকবে না? এই প্রশ্নটা যখন উঠছে তখন সবাই মনে করেন আর নয়, আর একটা প্রাণও যেন না ঝরে, সবাই মিলে সব রাজনৈতিক দল মত পার্থক্য থাকতে পারে, কিন্তু ভিন্নতা থাকলেও সবাই এক হয়ে দেশের প্রয়োজনে দেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাবে। তাহলেই এই বাংলাদেশ হবে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ।
অবশ্যই আপনি হয়তো পুরো ভিডিওটা দেখেছেন, আর পুরো ভিডিওতে দেখেছেন কি পরিমাণ লোক জড়ো হয়েছে এই নয়াপল্টন ঢাকাতে শহীদ মিনার চত্বর। হাজার হাজার লোক, প্রত্যেকটা এখানে আপনার যুবদল, বিএনপির যে আরও সাংগঠনিক যে দলগুলো আছে, যেমন বিএনপির আপনার আছে হলো যে যুবদল আছে, তারপরে তরুণ কিশোর সংঘ অনেক আছে, বিএনপির যে রাজনৈতিক দলগুলো আছে তাদের ভিতর যে ভাগ করাগুলো আছে, তারা কিন্তু এখানে হাজার হাজার বিএনপির লোকজন, শিবিরের লোকজন, সবই ছাত্র সমাজ জড়িত হয়ে এককভাবে এখানে যেরকমভাবে আন্দোলন, শুধু আন্দোলন, এখানে কি আন্দোলন করে যেখানে শেখ হাসিনাকে আর আনা হবে না। চব্বিশে যে আন্দোলন হয়েছিল পাঁচই আগস্ট, তার থেকে বেশি লোক হয়েছে আজকে। ভিডিও ছিল এতটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।